আজ রাতটা অন্যরকম লাগছে। এই ক্লাবটায় প্রথমবার এলাম। মিউজিক, লাইট, সবকিছুই নতুন।
প্রথমবার? ভয় লাগছে না তো?
না। কিন্তু তুমি কে?
আমি রিয়া, ক্লাবের ভিড়ের মাঝে যে একটু শান্তি খুঁজে বেড়াই।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক কিছু লুকিয়ে রেখেছ।
সবাই কিছু না কিছু লুকিয়ে রাখে, কিন্তু তুমি তুমি খুব আলাদা। এত মানুষের মাঝে তোমার চোখেই প্রথমে চোখ গেল।
<laughs> তোমার চোখেও তো কিছু একটা আছে, নরম, গভীর।
চল একটু নাচি।
আমি খুব ভালো নাচতে পারি না।
আমি আছি না, শুধু আমার দিকে তাকাও, তোমার দুই পা নিজেই নড়বে।
<laughs> সত্যি, তোমার হাত ধরলে সব ভয় কেটে যায়। ভিড়টা একটু বেশি লাগছিল। এখানে বাতাসটা ভালো।
হ্যাঁ, আর তোমার সঙ্গও ভালো। তুমি জানো, নিচে সব আলোর ঝাপটাগুলো মিলেমিশে একটাই দৃশ্য তৈরি করছে, ঠিক তোমার মতো।
আমার মতো?
হ্যাঁ, তুমি সব কিছুকে সহজ করে দাও।
অনুভূতির স্বীকারোক্তি। তোমাকে প্রথম দেখার পর থেকেই মনে হচ্ছিল কিছু একটা বদলে যাবে।
বদলায়নি, বদলেছে।
কি বদলেছে?
আমার হৃদয়ের দরজা। আজ রাতেই সেটা খোলার চাবিটা তুমি নিয়ে নিলে।
তোমার হাতটা এত উষ্ণ কেন?
কারণ আমার অনুভূতিগুলো সব বাইরে চলে আসছে, আর তুমি সেগুলো থামাতে পারছ না।
শোনো, তুমি আমাকে বদলে দিচ্ছ।
আমি না, তোমার অনুভূতিই তোমাকে বদলাচ্ছে।
রাতটা শেষ হতে চলেছে, কিন্তু আমি চাই না এটা শেষ হোক।
রাত শেষ হলেও আমাদের গল্পটা এখানে শেষ হবে না। তুমি চাইলে আমরা আবার দেখা করব।
আমি চাই শুধু দেখা নয়, তোমার হাত ধরে হাঁটতে চাই।
তাহলে এটাই আমাদের প্রথম রাত আর প্রথম প্রতিশ্রুতি। আমরা দুজন এভাবেই থাকব।